আমরা এই মুহূর্তে ত্রিপুরার মানুষ একটা অদ্ভুত অবস্থার মধ্য দিয়ে আমাদের রাজ্যটাকে চলতে আমরা দেখছি। কি সেই অদ্ভুত অবস্থা? অদ্ভুত অবস্থা হচ্ছে, আপনি চিকিৎসার জন্য যদি হাসপাতালে যান, দেখবেন হাসপাতালের মধ্যে প্রয়োজনীয় চিকিৎসক নেই, হাসপাতালের মধ্যে নার্সের সংকট, প্রয়োজনীয় স্বাস্থ্যকর্মীর সংকট, হাসপাতালগুলোতে যে ঔষধের ব্যবস্থা থাকার কথা ছিল, সেই ধরনের প্রয়োজনীয় ঔষধপত্র পাওয়া যাচ্ছে না। আপনি সরকারি বিদ্যালয়ে ছেলে মেয়েদের পড়াশোনা করতে পাঠান, দিনের শেষে ছেলে মেয়েরা স্কুল থেকে বাড়ি ফিরে এসে অভিভাবকদের কাছে প্রশ্ন করেন, আমাকে কোন বিদ্যালয়ে তোমরা পড়াশোনার জন্য পাঠালে? এই বিদ্যালয়গুলোতে তো একটা দুটার বেশি ক্লাস হয় না, দুপুরের পর বিদ্যালয়গুলোতে আর কোনো ক্লাস হয় না। কারণ বিদ্যালয়গুলোতে যে পরিমাণ শিক্ষক থাকার কথা, প্রয়োজনীয় শিক্ষক থাকার কথা, এই বিদ্যালয়গুলোতে প্রয়োজনীয় শিক্ষক নেই। পরিসংখ্যান হচ্ছে, এই সময়ে আমাদের রাজ্যে 311টির বেশি বিদ্যালয় আছে, যে বিদ্যালয়গুলো মাত্র একটি মাত্র শিক্ষক দিয়ে ক্লাস চলছে, পঠন পাঠন চলছে। আপনি সরকারি বিভিন্ন দপ্তরগুলোতে যান, DM office, SDM অফিসে যান, এগ্রিকালচার দপ্তরে যান, প্রাণী সম্পদ বিকাশ দপ্তরে যান, আপনি দেখবেন যে কাজ 2 ঘন্টা 3 ঘন্টায় হয়ে যাওয়ার কথা, সেই কাজ করাতে আপনার 10 দিন, 15 দিন, এক সপ্তাহ সময় কেটে যাচ্ছে। আপনি এই কাজ করাতে পারছেন না। কেন? তার কারণ হচ্ছে সরকারি দপ্তরগুলোতে প্রয়োজনীয় যে কর্মী থাকার কথা, সেই কর্মীর সংকট চলছে। এই সময়ে আমাদের ত্রিপুরা রাজ্যে 56,000-এর বেশি কর্মী স্বল্পতা চলছে সরকারি দপ্তরগুলোতে। একটা অদ্ভুত পরিস্থিতি আমাদের এই ত্রিপুরা রাজ্যে চলছে। কেন এই অবস্থা হলো? এই অবস্থা হলো তার কারণ হচ্ছে আমাদের রাজ্যে বিজেপি, আইপিএফটির এবং তিপ্রা মথার সরকার চলছে। আমাদের রাজ্যে এই জোট সরকার তৈরি হওয়ার পর যেভাবে সরকারি দপ্তরগুলোতে নিয়োগ করার কথা, বিদ্যালয়ে শিক্ষক নিয়োগ করার কথা, চিকিৎসক, নার্স নিয়োগ করার কথা, এই শূন্য পদগুলোতে পূরণ করবার জন্যে সরকারের কোনো ধরনের স্বতঃস্ফূর্ত উদ্যোগ নেই, কোনো ধরনের ভূমিকা নেই। আপনারা শুনলে অবাক হবেন, এই মুহূর্তে আমাদের রাজ্যের বিভিন্ন সরকারি দপ্তরগুলোতে প্রায় অর্ধ লক্ষাধিক শূন্যপদ খালি পড়ে আছে, কিন্তু সরকার এই শূন্যপদগুলোতে লোক নিয়োগ করবার জন্যে কোনো ধরনের উদ্যোগ নিচ্ছেন না। আমরা দেখলাম বিধানসভার মধ্যে দাঁড়িয়ে ওই রাজ্যের মুখ্যমন্ত্রী ঘোষণা করছেন যে গত 8 বছরে আমাদের ত্রিপুরা রাজ্যে নাকি 13,000-এর কিছু বেশি নিয়মিত কর্মচারীকে নিয়োগ করা হয়েছে। অথচ আমরা 2018 সালের বিধানসভা নির্বাচনের আগে এই বিজেপি দলের নেতাদের মুখ থেকে প্রতিশ্রুতি শুনেছিলাম, ঘরে ঘরে রোজগারের ব্যবস্থা হবে, প্রথম বছরেই 50,000 বেকার ছেলে মেয়ের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। আর এখন আমাদের রাজ্যে ডাবল ইঞ্জিনের সরকার তৈরি হওয়ার পর মুখ্যমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রিসভার সদস্যরা বিধানসভার মধ্যে বিবৃতি দিচ্ছেন, এই সময়ের মধ্যে আমাদের রাজ্যে 13,500-এর কিছু বেশি নিয়মিত চাকরি হয়েছে। সুতরাং আপনারা বুঝতেই পারছেন, এই ডাবল ইঞ্জিনের সরকার তৈরি হওয়ার পর আমাদের রাজ্যের যুবদের সাথে কিভাবে বিশ্বাসঘাতকতা করা হচ্ছে, কিভাবে আমাদের রাজ্যের যুব সমাজ প্রতারণার শিকার হচ্ছে। এই প্রতারণার বিরুদ্ধে, এই বিশ্বাসঘাতকতার বিরুদ্ধে আমরা ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ রাজ্য জুড়ে এই আন্দোলনের কর্মসূচি আমরা গ্রহণ করেছি। বন্ধুগণ, আপনারা জানেন, আমাদের রাজ্যের বিভিন্ন দপ্তরগুলোতে যখন শূন্যপদ পূরণ হচ্ছে না, তখন আমরা উল্টো দেখছি প্রতি মাসে মন্ত্রিসভার বৈঠক করার পর মন্ত্রিসভার সদস্যরা আগরতলায় সাংবাদিক সম্মেলন করে বিভিন্ন দপ্তরগুলোতে লোক নিয়োগ করবার জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, এই কথা বলে সাংবাদিক সম্মেলন করছেন। কিন্তু দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর অতিক্রম হয়ে যাচ্ছে, অথচ এই শূন্য পদগুলোতে লোক নিয়োগ করা হচ্ছে না। 2022 সালে টেট পরীক্ষার যারা পরীক্ষার্থী ছিলেন তাদের নিয়োগ বন্ধ হয়ে আছে। এমবিবিএস পাশ করার পর আমাদের ত্রিপুরা রাজ্যের ছেলেমেয়েরা চাকরির জন্য হন্য হয়ে ঘুরছেন, সরকার চাকরির ব্যবস্থা করতে পারছেন না। আরক্ষা দপ্তর থেকে শুরু করে এগ্রিকালচার দপ্তর থেকে শুরু করে সমস্ত দপ্তরগুলোতে নিয়োগ প্রক্রিয়া বছরের পর বছর ঝুলিয়ে রাখা হচ্ছে। আর এই সময়ের মধ্যে অনেক বেকার বয়স উত্তীর্ণ হয়ে যাচ্ছেন। 2 বছর 3 বছর ধরে নিয়োগ প্রক্রিয়া ঝুলিয়ে রাখার ফলে তাদের যে সরকারি চাকরি পাওয়ার আশা, এই আশা তারা আশাহত হচ্ছেন, আশা ভঙ্গ হচ্ছেন। একটা অদ্ভুত পরিস্থিতি এখন আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে কায়েম হয়েছে। আর অন্যদিকে আমরা দেখছি আমাদের রাজ্যের যুব সমাজ যেন তার কর্মসংস্থানের সমস্যা নিয়ে, তার প্রতিদিনকার জীবন যন্ত্রণা নিয়ে আমাদের রাজ্যের যুব সমাজ যেন ঐক্যবদ্ধ হতে না পারেন, লড়াই আন্দোলনে সামিল হতে না পারেন, সরকারের বিরুদ্ধে তারা ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটাতে না পারেন, তার জন্যে পরিকল্পিতভাবে আমাদের রাজ্যের যুব সমাজকে নেশার সাম্রাজ্যে, নেশার সাগরে ভাসিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আজকে আমরা লক্ষ্য করছি আমাদের রাজ্যের বিভিন্ন মহকুমাগুলোতে বিলাতি মদের লাইসেন্স দেওয়া হচ্ছে, অথচ সরকারি স্কুল বন্ধ করে দেওয়া হচ্ছে প্রয়োজনীয় শিক্ষকের অভাবে। কিন্তু পাড়ায় পাড়ায় আনাচে কানাচে বিলাতি মদের লাইসেন্স দেওয়া হচ্ছে। সদ্য সমাপ্ত যে বিধানসভার অধিবেশন, এই বিধানসভার অধিবেশনের মধ্যে আমরা দেখলাম গত 5 বছরে প্রায় 391 জন মানুষ মারা গেছেন এইডসে আক্রান্ত হয়ে। কি করে তারা এইডসে আক্রান্ত হলেন? ওই শিরাপথে ড্রাগ নেওয়ার ফলে, একই সিরিঞ্জ ব্যবহার করে ড্রাগস নেওয়ার ফলে আজকে এইচআইভি সংক্রমণের ঘটনা আমাদের ত্রিপুরা রাজ্যে বাড়ছে। আগরতলার বনেদি স্কুলের ছাত্রছাত্রীরা এইচআইভি রোগের শিকার হচ্ছে এবং পর্যায়ক্রমে আপনি দেখবেন 2021 সাল থেকে আজকে 2025 সাল, প্রতি বছর এইডসে আক্রান্ত রোগীর সংখ্যা আমাদের ত্রিপুরা রাজ্যে বেড়েই চলছে। সরকারের কোনো উদ্যোগ নেই এই নেশার হাত থেকে যুব সমাজকে রক্ষা করবার জন্যে। রাজ্যের মুখ্যমন্ত্রী সরকারি অনুষ্ঠানে দাঁড়িয়ে ঘোষণা করছেন, এখন আমাদের রাজ্য সরকারের প্রায়োরিটি হচ্ছে আমাদের রাজ্যের আটটি জেলায় আটটি নেশা মুক্তি কেন্দ্র আমরা তৈরি করব। কোথায় কর্মসংস্থানের ব্যবস্থা করার কথা, কোথায় স্কুলগুলোতে শিক্ষক নিয়োগের উদ্যোগ নেওয়ার কথা, তার পরিবর্তে রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন আমাদের প্রায়োরিটি হচ্ছে আমরা নেশা মুক্তি কেন্দ্র তৈরি করব, কারণ নেশার সাগরে আমাদের রাজ্যটাকে ভাসিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। অথচ পুলিশ, যারা নেশার আসল কারবারি, যারা নেশা সাম্রাজ্যের আসল কিংপিন, তাদের অ্যারেস্ট করবার জন্যে, তাদের গ্রেপ্তার করবার জন্যে পুলিশের কোনো উদ্যোগ নেই, পুলিশের কোনো ভূমিকা নেই। ওই ছিটে ফুটা কিছু কিছু জায়গায় নেশার বিরুদ্ধে অভিযান হচ্ছে, বিলাতি মদের বোতল তারা বাজেয়াপ্ত করছেন, কোরেক্স বাজেয়াপ্ত করছেন, ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত করছেন, কিন্তু যারা এগুলো সাপ্লাই লাইন গোটা ত্রিপুরা রাজ্যে ছড়িয়ে দিচ্ছে, নেশা সাম্রাজ্যের যারা আসল কিংপিন, তাদের অ্যারেস্ট করার সাহস দেখাতে পারছেন না। আমি পুলিশের বন্ধুদের দোষারোপ করতে চাই না, কারণ উপর থেকে তাদের নির্দেশ দেওয়া আছে, তাদের বিরুদ্ধে, নেশার যারা আসল কিংপিন, তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া যাবে না। ফলে একাংশের পুলিশ কর্মীর ইচ্ছা থাকলেও তারা ওই নেশার বিরুদ্ধে তারা সফলভাবে অভিযান করতে পারছেন না। এই রকম একটা ভয়ানক পরিস্থিতি আজকে আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে তৈরি হয়েছে। রাজ্য জুড়ে চুরি, ছিনতাই, নারী নির্যাতনের ঘটনা বাড়ছে, আইন শৃঙ্খলা সম্পূর্ণভাবে আমাদের রাজ্যে ভেঙে পড়েছে। একটা অরাজক পরিস্থিতি আজকে গত 7 বছর ধরে আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে কায়েম হয়েছে। যদি রাজ্যের পরিবেশ নষ্ট হয়, যদি রাজ্যে গণতান্ত্রিক বাতাবরণ না থাকে, যদি স্কুলগুলোতে শিক্ষক না থাকে, হাসপাতালে ডাক্তার না থাকে, শুধুমাত্র যারা বামপন্থী কর্মী সমর্থক কিংবা বামপন্থী সমর্থিত পরিবারের ছেলে মেয়ে মানুষ, তারাই ক্ষতিগ্রস্ত হবেন, ঘটনা কিন্তু এমন না। আমাদের 40 লক্ষ আপামর জনগণ, তারা এই সরকারের আমলে নানানভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তার হাত থেকে আজকে রাজ্যকে বাঁচানোর চ্যালেঞ্জ নিয়েই আমরা ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ রাজ্য জুড়ে এই আন্দোলনের কর্মসূচি আমরা গ্রহণ করেছি। আমাদের লড়াই হচ্ছে এই রাজ্যটাকে রক্ষা করতে হবে, রাজ্যের ছাত্র যুবদের ভবিষ্যৎকে রক্ষা করতে হবে। একদিকে কর্মসংস্থানের সংকট, অন্যদিকে নেশার সাগরে রাজ্যকে ভাসিয়ে দেওয়া হচ্ছে। আর রাজ্যের মন্ত্রিসভার সদস্যরা, এমএলএ, বিধায়করা তারা ব্যস্ত আছেন খেলা মেলা আর জলসা নিয়ে। এসব করে রাজ্যের মানুষের মস্তিষ্কটাকে তাদের ডাইভার্ট করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। সুতরাং এই লড়াইয়ে আমরা চাই সর্বস্তরের গণতন্ত্র প্রিয় শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এই লড়াইয়ের পক্ষে আপনারা নামুন, রাস্তায় নামুন, লড়াইয়ের পক্ষে আপনারা দীর্ঘ করুন। এবং যে লড়াই আমরা শুরু করেছি, এই লড়াই রাজ্য সরকারের বিরুদ্ধে, তাদের নীতির বিরুদ্ধে, তাদের মানুষ মারার যে কর্মসূচি, এই কর্মসূচির বিরুদ্ধে, তার হাত থেকে রাজ্যের জনগণকে রক্ষা করবার জন্যে এই লড়াইয়ে আগামী দিনে সর্বস্তরের মানুষ আপনারা রাজনীতির রং ভেদাভেদ ভুলে গিয়ে এই লড়াইয়ে আপনারা সামিল হবেন, এই আশা এবং প্রত্যাশা রেখে আবারও সবাইকে অভিনন্দন, লাল সালাম জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি।